আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আজকে আপনাদেরকে পাঁচটা ফার্নিচার দেখাবো চিটাগং সেগুন কাঠের। শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি আপনার জন্য। Hundred percent authentic original Chittagong সেগুন কাঠের কিছু বেডরুম সেট। খুবই সুন্দর একটি তার্কিশ মডেলের একটি খাট আপনি দেখতে পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতরে করা। এই খাটটির প্রাইস অনলি আশি হাজার টাকা। এটা পাশ হচ্ছে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ লেকার পলিশ। ফিনিশিংটা দেখুন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি ফিনিশিং নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর ভিত্তি করে। আলহামদুলিল্লাহ, আমার এক সম্মানিত ক্লায়েন্ট আমাকে অর্ডার করেছেন, ডেলিভারি যাচ্ছে কুমিল্লাতে। টু টু ওয়ান একটি ভিক্টোরিয়া সোফা দেখতে পাচ্ছেন, ফর্ম কাভার সহকারে। এই সোফাটির প্রাইস অনলি আশি হাজার টাকা। ফর্ম কাভার ছাড়া এই সোফাটির প্রাইস অনলি সত্তর হাজার টাকা। এখানে একটা বিষয় আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা সম্পূর্ণ পিতলের কাজ করা হয়েছে। আপনারা দেখেন, সলিড কাঠের উপরে পিতলের কাজ করা, তার উপরে লেদার ফিনিশিং, বেস্ট কোয়ালিটি। আলহামদুলিল্লাহ, একেবারে এ গ্রেডের প্রোডাক্ট, এ ক্লাস প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এটার টিটি বিলটি দেখেন, টিটি বিলটির উপরে ten milli temper glass, best quality, best finishing. আরেকটি খাট দেখতে পাচ্ছেন, সিম্পলের ভিতরে ক্লাসিক স্ট্যান্ডার্ড ইউনিক মডেলের একটি খাট। এই খাটটির প্রাইস অনলি আশি হাজার টাকা। এটাও ছয় ফিট বাই সাত ফিট, সাত চিটাগং সেগুন কাঠের ভিতরে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, একটা জিনিস আপনাদেরকে দেখায়, আমাদের যে কাজের কোয়ালিটিগুলো, আপনি আট দশটা ফার্নিচারের শোরুম থেকে আমাদের কোয়ালিটিগুলো হাজার গুণে ভালো। এখন সবাই সবারটাই ভালো বলবে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে আপনি কি রংটা ব্যবহার করতেছেন, ইতালিয়ান ওয়াটারপ্রুফ না চায়না লেকার না মালয়েশিয়ান উডেন লেকার। আলহামদুলিল্লাহ, আমি এখানে সম্পূর্ণ দামি রং যেটা ইতালিয়ান ওয়াটারপ্রুফ সেই লেকারটা দিয়েছি। খুবই সুন্দর একটি রকিং চেয়ার দেখতে পাচ্ছেন। এই রকিং চেয়ারটির প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। টিকসই মজবুত, এটা খুবই কমফোর্টেবল, এটাতে বসলে আসলে খুবই আরাম পাবেন। আমি যদি আপনাদেরকে একটু বসে দেখাই তাহলে বুঝতে পারবেন, মানে এক কথায় কমফোর্ট। এটা আপনি নিচের এখান থেকে চাপ দিলে অটোমেটিক আপনার কিন্তু এটা দুলবো। এটা হান্ড্রেড পারসেন্ট ইউনিক অথেন্টিক একটি প্রোডাক্ট। এই রকিং চেয়ারটি প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইজে। আলহামদুলিল্লাহ, আরেকটি সেম মডেলের একটি ড্রেসিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন, এটি মালের পিছনে রয়েছে। এই ভাইয়ের প্রায় চারটি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি যাচ্ছে কুমিল্লাতে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনি হোলসেল রেটে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করলে আপনি নিতে পারবেন। আমাদের factory location Ashulia Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।